অনেক মেয়েরাই ভাবে যে কেন তারা অর্গাজম পায় না, আর ছেলে পার্টনাররা এটাই ভাবে যে এতক্ষণ ধরে ময়দানে টিকে থাকার পরও কিছুই হলো না। তো তাই জন্য বলে দেওয়া হয় যে মেয়েদের অর্গাজম পাওয়া কিন্তু খুবই কঠিন। কিন্তু এর মানে এটা নয় যে মেয়েরা শারীরিকভাবে কমপ্লিকেটেড হয়, বরঞ্চ এটাই হয়তো আপনারই জানা নেই সঠিক জায়গাটা। তো সঠিক জায়গা ঠিক কোথায়? নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন জানা যাক। সবার প্রথমে জানবো জি স্পটের ব্যাপারে। জি স্পট গুগলে সব থেকে বেশি সার্চ করা শব্দের মধ্যে একটা। এটা কিন্তু শুধুমাত্র লোকে গুগলেই সার্চ করে না, এটা বন্ধুদের সাজেশনেও খোঁজে। তো 1800 শতাব্দীতে আর্নস্ট গ্রেফেনবার্গ কিন্তু অনেক বছরের গবেষণার পর এটাই বলেছিলেন যে মহিলাদের একটা জোন থাকে, তো সেই জোনটা কিন্তু অর্গাজমের এক বিরাট ভূমিকা পালন করে। তাই তিনি এই জোনের নাম দিয়ে থাকেন জি জোন। কিন্তু এই জোনের খোঁজ অনেক আগেই র্যাগনিয়ার ড্রেগাম 1700 শতাব্দীতে করে ফেলেছিলেন। কিন্তু কি করা যাবে, গ্রেফেনবার্গ এই নিয়ে আরও গবেষণা করেন এবং গবেষণা করার পর এটাই বলেন যে এই জোনে একটা স্পট থাকে যেটা পেনিট্রেশনের সাথে স্টিমুলেট করাতে কিন্তু মেয়েরা অর্গাজম পায়। তো 1981 সালে ডক্টর এডিগো এই স্পটের নাম দিয়ে থাকে গ্রেফেনবার্গ স্পট, যেটা আগে গিয়ে হয় জি স্পট। কিন্তু 2017 সালে আর একটা নাম সামনে আসে, সেটা হচ্ছে ক্লিটোরেস। এবার আপনি ভাবছেন যে ক্লিটোরেসের সাথে জি স্পটের কি সম্পর্ক রয়েছে? হ্যাঁ, একদমই কিন্তু ক্লিটোরেসের সাথে জি স্পটের সম্পর্ক রয়েছে। তো ক্লিটোরেসের ব্যাপারে কিন্তু আমি আগের ভিডিওতেই বলেছিলাম, কিন্তু তাও আসুন এর ব্যাপারে একটু ছোট্ট করে জানি। মেয়েদের নিচে তিনটে ছিদ্র হয়, তো সব থেকে ওপরে ছোট যে ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে কিন্তু মেয়েরা প্রস্রাব করে। তো মূত্রনালীর যে ছিদ্রটা রয়েছে ঠিক তার ওপরে ছোট মতন উঁচু মতন যে জিনিসটা রয়েছে সেটাকে ক্লিটোরেস বলা হয়। তো এই ক্লিটোরেসে কিন্তু যে নার্ভ রয়েছে সেই নার্ভটা ভ্যাজাইনার ওপেনিংয়ে টাচ করে রয়েছে। তো করার সময় যখন সেখানে স্টিমুলেশন হয় সেটাকেই কিন্তু জি স্পট বলা হয়। অনেক ছেলেরাই এরকম ভাবে যে যত সে ভেতরে ঢোকাবে, যত সে জোরে করবে, তত মেয়েরা স্যাটিসফাই হবে। তো এই কনসেপ্টটা কিন্তু সব মেয়েদের ক্ষেত্রে হয় না। সেটা কিন্তু বুঝতে গেলে আপনাকে মেয়েদের প্রাইভেট পার্টকে বুঝতে হবে। তো যে মেয়েরা ঠিকঠাক রয়েছে, মানে যারা প্রেগনেন্ট হয়নি, যাদের ডেলিভারি হয়নি, তাদের কিন্তু যে ডেপথ রয়েছে মানে গভীরতা রয়েছে সেটা কিন্তু 3 থেকে 4 ইঞ্চির আশেপাশে হয়।
আর যখন কোনো মেয়ে উত্তেজিত হয় তখন কিন্তু সেটা বেড়ে 6 ইঞ্চির কাছাকাছি চলে যায়। এটা কিন্তু ডিপেন্ড করে হাইটের ওপর, যে সেই মেয়েটা কতটা লম্বা। আর যদি সে অনেকটা লম্বা হয় তাহলে কিন্তু সেটা ম্যাক্সিমাম 6 ইঞ্চি পর্যন্ত বাড়ে। তো এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, এটা ডিপেন্ড করে যে সেই মেয়েটা কতটা উত্তেজিত হয়েছে এবং তার বডি কতটা ফ্লেক্সিবল। তো যদি আমি কথা বলি তৃপ্তির বা সন্তুষ্টির, তাহলে মেয়েদের যে প্রাইভেট পার্ট রয়েছে মানে ভ্যাজাইনা রয়েছে, সেই ভ্যাজাইনার শুরুতেই 2 থেকে 3 ইঞ্চি যে অংশটা রয়েছে সেটা খুব সেন্সিটিভ থাকে, কারণ ওই ভ্যাজাইনার ওপেনিংয়ে কিন্তু ওপরের দিকে ক্লিটোরিস থাকে, আর ক্লিটোরিস যে সেন্সিটিভ নার্ভগুলো রয়েছে সেটা ভ্যাজাইনার ওপেনিংকে টাচ করে থাকে, তাই জন্য কিন্তু সেই জায়গাটা সেন্সিটিভ থাকে। তো এটা কিন্তু ক্লিটোরিস। তো দেখুন ক্লিটোরিস কীরকম দেখতে হয়, ঠিক এরকম কিন্তু ক্লিটোরিস দেখতে হয়। আর ধরুন এটা আপনার ভ্যাজাইনা, তো এই ভ্যাজাইনার ওপেনিংয়ে কিন্তু ঠিক এরকমভাবে ক্লিটোরিসটা থাকে, আর ক্লিটোরিসের যে সেন্সিটিভ নার্ভগুলো রয়েছে সেটা কিন্তু ভ্যাজাইনার ওপেনিংকে টাচ করে থাকে, যার কারণে ভ্যাজাইনার এই শুরুর 2 থেকে 3 ইঞ্চি জায়গাটা কিন্তু সেন্সিটিভ হয়ে থাকে। তো যতক্ষণ না আপনার এই যে টাচ করে রয়েছে সেই জায়গাটায় ঘর্ষণ তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু মেয়েরা স্যাটিসফাই হয় না। যতই আপনি ভেতরে ঢোকানোর চেষ্টা করুন, যতই আপনি জোরে করার চেষ্টা করুন, এতে কিন্তু কোনো লাভ হবে না, যতক্ষণ না এই যে যেখানটা টাচ করে রয়েছে সেখানটা ঘর্ষণ তৈরি হচ্ছে। তো যখন আপনি করবেন তখন যদি ওই জায়গাটা ঘর্ষণ তৈরি হয় ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু মেয়েরা স্যাটিসফাই হবে এবং সন্তুষ্টি হবে। তো যদি আপনি চান যে আপনার পার্টনার ওরাল সেক্স ছাড়া স্ট্রোকিংয়ে তৃপ্তি লাভ করুক বা সন্তুষ্টি লাভ করুক, তাহলে কিন্তু আপনাকে এরকম পজিশনে করতে হবে যাতে ইনসেশন আপনার আপার ডাইরেকশানে হয়। আপার ডাইরেকশান মানে হচ্ছে যখন আপনি আপনার লিঙ্গকে ঢোকাচ্ছেন তখন ক্লিটোরিসে গিয়ে স্টিমুলেট করে। তো যদি আপনি সোজা না ঢুকিয়ে ওপর দিকে ঢোকান তাহলে কিন্তু আপনার ক্লিটোরিসে ফ্রিকশন তৈরি হবে, আর যত আপনি ওপর দিকে ঢোকাবেন তত কিন্তু মেয়েরা স্যাটিসফাইও হবে, কারণ এটা কিন্তু অনেক কাছাকাছি গিয়ে আপনার ক্লিটোরিসকে স্টিমুলেট করছে এবং সেন্সিটিভ নার্ভগুলোকেও স্টিমুলেট করছে। এছাড়া আপার ডাইরেকশানে ফ্রিকশন তৈরি করার জন্য কিন্তু খুব উত্তেজনার প্রয়োজন। যদি আপনার উত্তেজনা কম থাকে, যদি আপনার ইরেকশান কম থাকে, যদি আপনার মনে হয় ধীরে ধীরে আপনার লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ফ্রিকশন ঠিকঠাকভাবে হবে না। এর জন্য কিন্তু যে নির্দিষ্ট পজিশন রয়েছে সেটা আপনাকে ট্রাই করতে হবে। এতে কিন্তু ইনসেশন আপার ডাইরেকশানে হবে, আপনার লিঙ্গ সোজা হয়ে ঢুকবে না, আর ঘর্ষণও খুব ভালো হবে। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।